Hey hello everyone, welcome back to my channel vlog mix. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল ব্লগ, আর আমার সবকটা ব্লগই তোমরা জানো খুব স্পেশাল স্পেশাল দিনগুলোতে আমি ব্লগ করি। তো আজকের ব্লগটাও সেরকমই স্পেশাল, এখনই আমি বলবো না কি করছি, তবে লাস্ট অবধি অবশ্যই ব্লগটা দেখতে থাকো। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। তো চলো তাড়াতাড়ি করে দেখা হচ্ছে।
তো এখানে আমাদের সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছে, আর এখানে আমরা বাইরে ওয়েট করে দাঁড়িয়ে আছি দিদিদের জন্য। দিদিরা আসলে দেন আমরা বেরোবো। তো দিদিরা চলে এসছে, আর আমরা এখানে সবাইকে টাটা বাই বাই করছিলাম, আর আমরা যাওয়ার জন্য রেডি। আর তো আমরা এখন চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে, আর এখানে এসে অবস্থা দেখো।
জিনিসপত্র।
ব্যান্ডেল থেকে আমরা হাওড়ার ট্রেন ধরেছিলাম, তো ট্রেনে আমরা উঠেও গেছি, আর ট্রেন তাড়াতাড়ি করে ছেড়েও দিয়েছে। তো আমরা এক ঘন্টার মধ্যে হাওড়া স্টেশনে পৌঁছেও গেছি। এখানে আমাদের নেক্সট ট্রেন ছিল নেতাজি এক্সপ্রেস, তো আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আমাদের ট্রেন ছিল নটা পঞ্চাশে, ট্রেন এসে দাঁড়ানোর পরে আমরা ট্রেনে উঠেও গেলাম। ট্রেন ছাড়লো ঠিক নটা পঞ্চান্নতে, আর তারপর আমরা রাতের ডিনার করে নিয়ে দেন আমরা আমাদের জায়গা মতো সেট হয়ে গেলাম। আমার ঠিক অপোজিটে ছিল মিঠুনের জায়গা, আর আমরা ছিলাম অন্য সাইডে। তো টেন্টরা এখন হয়ে গেছে সকাল। আমরা রাত্রেবেলা উঠেছিলাম ট্রেনে, আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি সকালে ব্রেকফাস্ট করছিলাম। আমি খেয়েছিলাম সকালে একটু বাপুজি কেক, আর তারপর খাওয়ার পর একটু গান চালিয়ে বাইরের প্রকৃতির একটু সৌন্দর্য নিচ্ছিলাম। তারপর দুপুরবেলা কি করব, একটুখানি ঘুম থেকে উঠে দেখো পুরো পাগলির মতো লাগছিলো। আমরা দুজন দুজনের একটু বেনুনি ফেনুনি বাজছিলাম। সারাটা দিন ট্রেনে থাকতে হবে, মানে আমরা তেইশ তারিখ উঠেছি, চব্বিশ তারিখ পুরো টানা ট্রেনে থাকতে হবে, তারপর পঁচিশ তারিখ ভোরে গিয়ে আমরা পৌঁছাবো। তো এতটা টাইম ট্রেনে থাকা, এই জার্নিটা সত্যি একটা ভয়ানক জার্নি। তো এখন বাজে পঁচিশ তারিখ ভোরবেলা, এখন সাড়ে তিনটে বাজে, আর আমাদের ট্রেন এখন প্ল্যাটফর্ম।
এটা আবার অন্য প্ল্যাটফর্মে ঢোকাবে।
এখানে কোনো প্ল্যাটফর্ম নেই, এখান দিয়ে মানুষের নামতে হচ্ছে, ওই যে প্ল্যাটফর্ম ওখানটায়। এতটা ট্রেন আগিয়ে গেছে, সবাইকে এইভাবেই নামতে হচ্ছে, আর কি করা যাবে। তো আমাদের গাড়ি চলে এসেছিলো, আগে থেকেই আমাদের গাড়ি এখানে বুক করা ছিল। তো আমাদের এই যে একটা পাঞ্জাবি লোক ছিল আমাদের আজকের গাড়ির দাদা। তো তারপর আমরা সবাই মিলে গাড়িতে উঠে এবার আমরা আমাদের যে ফার্স্ট লোকেশন ছিল থাচি ভ্যালি, সেইখানে যাওয়ার জন্য রেডি। তো স্টেশন থেকে আমাদের থাচি ভ্যালি যেতে মোটামুটি সাত থেকে আট ঘন্টা লাগবে। তো মানে অনেকটাই বড় জার্নি, তোমরা বুঝতেই পারছো। আর যাওয়ার সময় রাতের অবস্থা দেখো, প্রচণ্ড কুয়াশা। তারপর আমি যখন ভিডিও এডিট করছি তখন আমার এই ভিডিওটা এসছে, এই ভিডিওটা আমি করিনি, মিঠুন করেছিল, এটা আমি এডিট করতে করতে দেখলাম। তো এখানে কি লিখেছিল তোমরাই দেখে নাও। সো যাই হোক, তারপর আমরা আসলাম একটা রেস্টুরেন্টে। তো তোমরা রেস্টুরেন্টটা দেখো কি সুন্দর।
তো আমরা এখন এসেছি এখানে চা কফি খেতে সকালবেলা, কি দারুণ লাগছে ভিউটা। সো মিঠুন এখন তুলবে জিপে, একটু জিজ্ঞেস করে নিও কাউকে, বকা না দেয়। হ্যাঁ,
রেস্টুরেন্ট থেকে তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে গেছি। তারপর দেখো আস্তে আস্তে ভোরের আলো ফুটছে, আর আমি তো এক্সাইটেড ছিলাম যে কখন আমি পাহাড় দেখতে পাবো। যখন আমি ফার্স্ট পাহাড় দেখতে পেলাম আর তার মধ্যে এই মেঘগুলো ভাসছিল, সেটা দেখে আমার তো এক্সাইটমেন্টের মানে শেষই ছিল না, তোমরা দেখতেই পাচ্ছ।
আমি কি এক্সাইটেড।
সো এখন আমরা নেমে গেছি, আমাদের এখন বাজে দশটা সকাল, আর এখন আমরা সকালের একটু ব্রেকফাস্ট করব। ওটা ভোরবেলা আমাদের একটু হালকা খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা চলে আসলাম এই ধাবাটাতে। এটা একটা পাঞ্জাবি ধাবা, সর্দারজি পাঞ্জাবি ধাবা। এখানকার খাবার দাবারও কিন্তু বেশ সুন্দর ছিল।
পরোটা এটা কম দিতে বলুন না।
আমাদের সকালবেলার ব্রেকফাস্ট তো হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, যেটা যেখানে আমরা যাচ্ছি থাচি ভ্যালি। তো সেখানে যাওয়ার পথের যে ভিউটা তোমরা সেটা দেখতে থাকো, লাস্ট অবধি কিন্তু অবশ্যই দেখো। সো আমরা আমাদের লোকেশানে পৌঁছে গেছি, আর লোকেশানটা কিন্তু পরে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে লোকেশানের ভিউতে কি কি আছে। তো চলো আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা কিন্তু ব্লগগুলো একটাও মিস করো না, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস তোমরা মিস করবে।